আলোচনা করেই আসলে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা দায়িত্ব নেন, এবং আমরা কেউ কখনো বলি নাই যে আমরা ক্ষমতা নিয়েছি, অন্তত আমি কখনো বলিনি। এবার একটু যখন আমরা দায়িত্ব নিলাম তখন দাবি উঠল যে এই এই জায়গায় সংস্কার করতে হবে। তখন রাজনৈতিক দলগুলো থেকে দাবি উঠল ভোট দিতে হবে, জুলাই যোদ্ধাদের থেকে দাবি উঠল বিচার করতে হবে। ফলে তিনটা বিষয়কে, বড় তিনটা বিষয়কে আমাদের দায়িত্ব ধরে আমরা কাজ শুরু করলাম। আমাদের সরকার 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আপনি যদি 8ই আগস্ট থেকে 12ই ফেব্রুয়ারি ধরেন, আসলে আমাদের হাতে সর্বসাকুল্যে 1.5 বছর ছিল। সেই 1.5 বছরের প্রথম 4 মাস আপনারা দেখেছেন যে কি অবস্থায় আমাদেরকে পার করতে হয়েছে। এখনকার 2 মাস আবার ভোটের জোয়ারের 2 মাস। ফলে সত্যিকার অর্থে আমাদের যার যার মন্ত্রণালয়ের কংক্রিট কাজ করার আমরা সময় পেয়েছি 1 বছর মতো। এবং এই যে এই 18 মাস, এই 18 মাসের মধ্যে আমাদেরকে সংস্কার কোন বিষয়ে করব এটা চিহ্নিত করতে হয়েছে, ওই বিষয়ে কি সংস্কার হওয়া প্রয়োজন এটা চিহ্নিত করতে হয়েছে, এই সংস্কার রাজনৈতিক দলগুলো মানবেন কিনা, এই যে এই দুটোতে একই কথা বারবার, যে রাজনৈতিক দলগুলো মানবেন কিনা সেটা বিবেচনায় রেখে রাজনৈতিক দলদেরকে সম্পৃক্ত করে জাতীয় ঐক্যমত কমিশন করতে হয়েছে। সেই কমিশন মাসের পর মাস আলাপ আলোচনা করেছে, সেই আলাপ আলোচনা সরাসরি সম্প্রচার করা হয়েছে এবং যে বিষয়গুলো গণভোটের জন্য উপস্থাপিত হবে, উত্থাপিত হচ্ছে, সেই বিষয়গুলোতে জুলাই সনদে তারা বেশিরভাগ রাজনৈতিক দল হ্যাঁ বলেছেন। ভয়টা তখন বেশি থাকতো যে এরা এটা মানবে না, যদি এই পুরো প্রক্রিয়ার তারা অংশীজন না হতো। যেহেতু তারা পুরো প্রক্রিয়ার অংশীজন এবং তারা যেহেতু রাজনীতি করে, মাঠে ঘাটে যায়, তারা কিন্তু মানুষ কি চায় এইটা বুঝতে পারছে। বুঝতে না পারলে তো তারা ব্যর্থ হবে, কিন্তু তারা বুঝতে পারছে। ফলে আমার একটা বিশ্বাসের জায়গা হচ্ছে যে তিন দলীয় জোটের রূপরেখার মতন পরিণতি এবার হওয়ার কোনো সুযোগ নেই, কারণ ওইটা কখনো জনগণের ভোটের জন্য যায় নাই, আর এইটা এত বিস্তারিত আলাপ আলোচনার পরে সর্বদলীয় ঐক্যের ভিত্তিতেও হয় নাই। এখন যে জুলাই সনদটা হয়েছে, মোটা দাগে সেখানে সর্বদলীয় ঐক্য আছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু দল ঐক্যবদ্ধ হয়নি, সেখানে আপনারা হ্যাঁ এর মাধ্যমে তাদেরকে হ্যাঁ বলাবেন। এখন কেন বিচারের প্রক্রিয়াটাও চলছে, কয়েকটা মামলায় আপনারা দেখেছেন রায় হবে। ইংরেজিতে দুইটা কথা আছে, Justice hurried is justice buried. দৌড়ায় একটা বিচার করে দিলাম, সাক্ষ্য প্রমাণ নিলাম না, কাগজপত্র নাই, তাহলে ওই বিচারটা আমি সমাহিত করে দিলাম। আর justice delayed is justice denied, মানে আপনি যত বিলম্ব করবেন বিচারে তত আপনি আসলে বিচারটাকে অস্বীকার করবেন, কারণ সব আলামত তো গায়েব করে দেওয়ার সুযোগ পাবেন। কাজে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের উপস্থিত রেখে এটাও কিন্তু সরাসরি সম্প্রচারের মাধ্যমে বিচারটা করা হচ্ছে। ডিউ প্রসেস অফ লতে অনেক সময় আমাদের অস্থিরতা হয়ে যায়, আমাদের মনে হয় ও খুনি, তাহলে ওকে এখন কেন ফাঁসি দেওয়া হচ্ছে না? কিন্তু তাইলে ওই যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর যে বিরুদ্ধে আমরা কথা বলি, প্রথম যখন শুরু হয়েছিল তখন কিন্তু শুরু হয়েছিল চিহ্নিত সন্ত্রাসীদেরকে গুলি করার মাধ্যমে, কিন্তু সেটা পরে একটা মনস্টার হয়ে গেল, একটা দৈত্যের আকারে চলে আসলো। একটা ভালো উদ্দেশ্য থাকলেও তার ক্ষমতা এত বেশি ছিল এবং তাকে প্রক্রিয়া ফলো করতে হতো না, প্রক্রিয়া ফলো না করার কারণে ওইটা একটা দৈত্যের আকার ধারণ করলো। কাজে আমরা একটু ডিউ প্রসেস অফ লটা করি এবং ডিউ প্রসেস অফ লতে যেন ডিউ প্রসেস করতে গিয়ে সময়ক্ষেপণ না করা হয় সেটাও আমরা অবশ্যই দৃষ্টি রাখব। গণভোটে আসি। কেন গণভোটটা জরুরি? এজন্য জরুরি যে আমাদের সংবিধানে একটা কথা আছে, জনগণই সকল ক্ষমতার উৎস। কিন্তু জনগণের যুগের পর যুগ পার হয়ে যায় স্যার আর ম্যাডাম ডাকতে ডাকতে, এক দুয়ার থেকে আরেক দুয়ারে ঘুরতে ঘুরতে, যাকে স্যার ডাকি ম্যাডাম ডাকি তার মাথায় ওই উপলব্ধি আসে না যে এই মানুষটাকে আমার সেবা দিতে হবে, এই মানুষটা যেই কাগজটার জন্য আসছে সেই কাগজটা আমাকে প্রস্তুত করে দিতে হবে।
এই পাশে দেন ভাই, এই পাশে দেন, আটকাবে
আজকে গেলে বলে কালকে আসেন, কালকে গেলে বলে পরশু আসেন, তারপরে বলে এই কাগজ নিয়ে আসেন।
ভিডিও।
মানুষের জন্য যে কাজটা করতে হবে, তারা যে জনসেবক, এই কথাটাই তারা ভুলে যান। আমরা সংস্কারের যে প্রস্তাবনাগুলো আপনাদের সামনে দিয়েছি সেগুলোর স্পেসিফিক্যালি সুনির্দিষ্টভাবে আমাদের সচিব মহোদয় বলে গেছেন। আমি সেখানে যাওয়ার আগে দুই একটা বাস্তব কথা বলি। 1990 সালে আমরা তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সে সময় আমরা এরশাদ বিরোধী আন্দোলন করি বা যারা আন্দোলন করে তাদের সাথে থাকি আর কি। সে সময় যখন এরশাদের ফল হয়ে গেল, এরশাদ পড়ে গেল, আমরা তখন ভাবলাম বাস দেশে গণতন্ত্র চলে আসলো। দেশে গণতন্ত্র আসে নাই। আমরা আরেকটা ফ্যাসিস্ট রিজিম দেখেছি, আরেকটা স্বৈরতন্ত্রের শাসন দেখেছি। কেন আসে নাই? কারণ আমরা ব্যক্তি বদলাইছি, পদ্ধতি বদলাই নাই।
এখন যে গোলাপি কাগজে হ্যাঁ বলতে আমরা আহ্বান জানাচ্ছি, সেটা হলে পদ্ধতি বদলাবে। পদ্ধতি যখন বদলাবে, ওই ব্যক্তি চাইলেও ওই পদ্ধতি থেকে বাইরে হতে পারবে না, তখন একটা জবাবদিহিতার ক্ষেত্র তৈরি হবে। সেই সময় ইলেকশন হলো, তত্ত্বাবধায়ক সরকার আসলো, তারপরে বলে আর তত্ত্বাবধায়ক সরকার লাগবে না। তখন আবার রাস্তায় আন্দোলন হলো, রাস্তায় আন্দোলন করে কয়েকজন প্রাণও দিল, তত্ত্বাবধায়ক সরকার আসলো সংবিধানে। ওমা, 2011 সালে তো এক রায় লিখাই নিল, সেই রায়ে বলা হলো তত্ত্বাবধায়ক এই সংশোধনীর কোনো প্রয়োজন নাই। প্রকাশ্য আদালতে বলা হলো পরবর্তী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। রায়ে আবার গিয়ে দেখা গেল উল্টাপাল্টা। এটা কেন করতে পারলো বা কেন করলো? করলো তার কারণ হচ্ছে সেই ক্ষমতায় থাকবে। যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, নির্বাচন যদি সুষ্ঠু আর স্বচ্ছ হয়ে যায়, সে তো আর আসতে পারবে না। তাহলে কি করতে হবে? প্রথম কাজ হলো তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দাও। দ্বিতীয় কাজ হলো বিচার বিভাগে আমার লোক বসাও। তৃতীয় কাজ হলো প্রশাসনে আমার লোক বসাও। তাইলে এরা সবাই মিলে রাতের ভোট আয়োজন করে দেবে। তাহলে এরা সবাই মিলে আদালতে চ্যালেঞ্জ হইলেও আমি যা বলবো সেইটার বিরুদ্ধে আদালত রায় দিতে পারবে না। আমাদেরকে এখন প্রক্রিয়া বদলাতে হবে। দেশের সব মানুষ কিন্তু খারাপ না। যদি সে জানে যে আমি এই কাজটা করে পুরস্কৃত হব না, এই খারাপ কাজটা করলেই আমার প্রমোশন হয়ে যাবে, কারণ আমি এই দলের লোক বলে চিহ্নিত হব, তখন কিন্তু তার মধ্যেও আর ভালো কাজ করাটার স্পৃহা থাকবে না। ফলে আমরা চাচ্ছি পদ্ধতির পরিবর্তন হোক, দেশে আবার তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসুক, যেটা আদালত রায় দিয়ে দিয়েছে। দেশে এই যে আমলা নিয়োগের যে প্রক্রিয়া, সেখানে সরকারি দল বিরোধী দল একসাথে বসে নিয়োগ পদ্ধতি ঠিক করবে এবং আমাদের নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে ভূমিকা রাখা হবে সরকারি দল এবং অন্যান্য বিরোধী দল, রাজনৈতিক দল মিলে। আপনি দেখেন নেপালেও কিন্তু এই পরিবর্তনগুলো আনা হয়েছে। এই যে 12টা বিষয় যেগুলোকে আমরা 4টা প্রশ্নের মাধ্যমে আপনাদের সামনে দিচ্ছি, এইগুলো কিন্তু নতুন আবিষ্কার না। বিশ্বের সকল গণতান্ত্রিক দেশে যেখানে গণতন্ত্র সুদৃঢ়, যেখানে রাস্তার প্রতিবাদকে সরকারের কানে তুলতে হয়, বুলেট দিয়ে আর কাঁদানে গ্যাস দিয়ে আর লাঠিচার্জ দিয়ে ডিসপার্স করে দিয়ে ছত্রভঙ্গ করে দিয়ে সরকার আরামসে বসে থাকতে পারে না। দিছি ছত্রভঙ্গ করে, দিছি 10টাকে জেলে ঢুকায়, দিছি 2টাকে মেরে, আমি যা বলবো তাই হবে। বিশ্বে যে সমস্ত দেশে রাস্তার প্রতিবাদকে সরকারের কানে তুলতে হয়, সেই সকল দেশেই কিন্তু এই বিধানগুলো আছে। হয়তো তত্ত্বাবধায়ক সরকার নেই, কিন্তু অন্য বিধানগুলো আছে। এবং এই যে আমরা এই পদ্ধতির পরিবর্তনগুলোর কথা বলছি, এই পদ্ধতির পরিবর্তনগুলো হলে রাজনৈতিক দলগুলো সারাক্ষণ যে মুখোমুখি অবস্থানে থাকে সেটা না থেকে জাতীয় স্বার্থে একজন আরেকজনের সাথে কথা বলতে শিখবে।
কারণ রাজনৈতিক দলের তো কাজ হচ্ছে জনস্বার্থ সমুন্নত রাখা, তার কাজ তো দলীয় স্বার্থ দেখা না। বলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটা তো আমরা আমাদের সংকীর্ণ রাজনীতির কারণে এরকম মুখোমুখিতে চলে যাই অনেক সময়। এই প্রক্রিয়াগুলো চালু হলে তখন তারাও কথা বলবে। সংবিধান সংশোধন হয়ে গেল, একজন বিচারক বললেন তত্ত্বাবধায়ক সরকার লাগবে না। আপনাদের নূর হোসেনের কথা মনে আছে? ডক্টর মিলনের কথা মনে আছে? তাদের কথা আর কেউ মনে রাখলো না। একজন বিচারক, একজন বিচারপতি একটা রায় দিয়ে দিল, সরকার স্বাচ্ছন্দ্যে 4 মিনিটে সংবিধান বদলে ফেললো। যদি আপনারা হ্যাঁ ভোট দেন, সংবিধান আর বদলানো এত সহজে সম্ভব হবে না, কারণ এই 300 জনেরও সম্মতি লাগবে, উপরে একটা উচ্চকক্ষ থাকবে, সেই উচ্চকক্ষেরও সম্মতি লাগবে। আবারও বলছি, এই জিনিসগুলো আবিষ্কার না, এইগুলো বিশ্বের সকল দেশ যারা গণতন্ত্রের চর্চা করে এবং জনমতকে গোনায় ধরে তাদের প্রত্যেকের শাসন প্রক্রিয়াতে আছে। এখন আমাদের সংসদে গিয়ে ব্যক্তি স্তুতি করা হয়, ব্যক্তিকে, নেতাকে দেবতা তুল্য করে, দেবতুল্য করে পূজা করা হয়, এমনভাবে কথা বলা হয়। এমন আমরা এটাকে বলি না, এই ভাষাটা আমার ব্যবহার করা ঠিক না, যে তাকে এমনভাবে প্রশংসা করা হচ্ছে সে আর মানুষের পর্যায়ে থাকে না। এখন যদি সংসদে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার থাকে আর গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিগুলো বিরোধী দল হেড করে, তখন কিন্তু আর গান গেয়ে সংসদের সময় কাটানো যাবে না, তখন সংসদে জবাব দিতে হবে এবং সেই জন্য আপনাদেরকে হ্যাঁ ভোটে আসতে হবে। দেখেন, অনেকে অনেক রাজনৈতিক দল সমর্থন করতে পারেন, আপনি একটা সমর্থন করতে পারেন।